মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিশ্বের ২৩টি দেশকে বড় ধরনের মাদক উৎপাদক বা মাদক পাচারকারী হিসেবে ঘোষণা করেছেন। তার ভাষায়, এসব দেশ অবৈধ মাদক ও কাঁচামাল সরবরাহ করে যুক্তরাষ্ট্র এর নাগরিকদের নিরাপত্তাকে সরাসরি হুমকির মুখে ফেলছে। গত সোমবার মার্কিন কংগ্রেসের জমা দেওয়া এক প্রেসিডেন্সিয়াল ডিটারমিনেশনে এ তালিকা প্রকাশ করা হয়। তালিকায় রয়েছে আফগানিস্তান, মিয়ানমার, চীন, ভারত, পাকিস্তান, কলম্বিয়া, ভেনেজুয়েলা, মেক্সিকো সহ মোট ২৩টি দেশ। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মতে, এদের মধ্যে আফগানিস্তান, বলিভিয়া, মিয়ানমার, কলম্বিয়া ও ভেনেজুয়েলা মাদকবিরোধী কার্যক্রমের গুরুতর ব্যর্থতা দেখিয়েছে। তবে তালিকাভুক্ত হওয়া মানেই যে এসব দেশ সরকারিভাবে মাদক পাচারকে সমর্থন করছে এমন নয়। অনেক ক্ষেত্রে ভৌগোলিক ও অর্থনৈতিক বাস্তবতা আইন প্রয়োগকে দুর্বল করে তোলে। ট্রাম্প বিশেষভাবে চীনকে আঙুল তুলে বলেন, বেইজিং বিশ্বের সবচেয়ে বড় ফেন্টানিল কাঁচামাল সরবরাহকারী। এ প্রাণঘাতী মাদক যুক্তরাষ্ট্রে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে এবং ১৮ থেকে ৪০ বছর বয়সী মার্কিনীদের মৃত্যুর প্রধান কারণ হয়ে উঠেছে। চীন থেকে নাইটাজিনস ও ম্যাথ অ্যামফেটামিনের মতো কৃত্রিম মাদকও বৈশ্বিকভাবে বিস্তার লাভ করেছে। প্রশ্ন হলো, বেইজিং কতটা কঠোর পদক্ষেপ নিতে পারবে এই প্রবাহ ঠেকাতে? অন্যদিকে আফগানিস্তানের ক্ষেত্রে ট্রাম্পের অভিযোগ, তালেবান মাদকের উপর নিষেধাজ্ঞা দিলেও দেশটিতে এখনও বিপুল পরিমাণে আফিম ও ম্যাথ অ্যামফেটামিন উৎপাদিত হচ্ছে। এসব থেকে পাওয়া অর্থ আন্তর্জাতিক অপরাধ চক্র ও সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে শক্তিশালী করেছে। ট্রাম্প স্পষ্ট করে দেন, মাদক বিরোধী বৈশ্বিক লড়াই এখন শুধু আইন প্রয়োগ নয়, বরং আন্তর্জাতিক নিরাপত্তার প্রশ্নে পরিণত হয়েছে। তাই সংশ্লিষ্ট দেশগুলোর উপর চাপ বাড়ানো ছাড়া তার হাতে অন্য কোনো পথ নেই বলেই মনে হচ্ছে।